ধন্যবাদ। সবাই নিশ্চয়ই ভালো আছেন। ঈদ মোবারক। সুন্দরভাবে গতকাল ঈদের সময় পার হয়েছে। তারপর বিকেলের দিকে বৃষ্টি নেমে যেসব বর্জ্য কিংবা রক্ত জমেছিল বিভিন্ন জায়গায় সেগুলো শেষ, মোটামুটিভাবে পরিষ্কার বাংলাদেশ। আমি আজকে একটি বিরক্তিকর বিষয় নিয়ে আলাপ করতে চাচ্ছিলাম আর কি। যারা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ব্যবহার করেন, আমি জানি না আমার মতো আপনারাও এটা ফিল করেন কি না। দেখবেন আপনি হয়তো একটা কোনো অ্যাপস আপনার প্রয়োজন নামাতে গেছেন, এরপরেই শুরু হবে একের পর এক সব জুয়ার, সব অনলাইনে জুয়ার বিভিন্ন অ্যাপস আসতে শুরু করবে এবং আপনি হাজার চেষ্টা করেও সেগুলোকে সরাতে পারবেন না। এমনভাবে সেগুলো একটা সরালেন আরেকটা আসে, আরেকটা সরালেন আরেকটা আসে, মানে আপনার ব্রেন টোটালি নষ্ট করে দেবে এমন অবস্থা সৃষ্টি করেছে এই মোবাইল কোম্পানির সাথে বিভিন্ন অ্যাড, জুয়ার অ্যাড। না ঠিক আছে, অ্যাড নয় আমরা মেনে নেব, কিন্তু জুয়ার জন্য কোটি কোটি টাকা জুয়া আমি ইনকাম করছি, আমাকে লোভ দেখানো হচ্ছে, আরও অন্যদেরকে লোভ দেখানো হচ্ছে কিনা আমি জানি না। তবে এই যে মানুষকে প্রতারণা করা এবং আপনাকে আমি দীর্ঘক্ষণ, আমি বিশ্বাস করবেন না, এই মোবাইলটাকে আমি শেষ পর্যন্ত এই ভিডিওটা করব বলেই চেষ্টা করছিলাম আপনার হলো ইয়েতে নিয়ে আসার, মানে পারফেক্ট একটা পজিশনে নিয়ে আসার, কিন্তু সে পজিশনে আমি আনতে পারছি। এক ঘন্টার উপর আমি চেষ্টা করে হঠাৎ কি হলো, আসলো। আসার পর আমি এটা করছি। আমার খুব দুঃখ লেগেছে যে মানুষ মোবাইল ফোন আর ব্যবহার করা উচিত নয়। এইসব এইসব ফোন তো অবশ্যই না, অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করা একদমই উচিত না। এই অ্যান্ড্রয়েড ফোন একদম মানুষকে বিরক্তের শেষ সীমায় নিয়ে গেছে। আপনাদেরকে আমি বলে রাখি, আমি যেহেতু রাজনৈতিক বক্তব্য দিই না, রাজনৈতিক কথা বলি না, পলিটিক্যাল কিছু, আমি সাধারণত এইসব বিষয় নিয়ে আলাপ করি, মানুষের সমস্যা নিয়ে। তা আপনি বলুন, আপনি যখন আপনি নিজে একটা অ্যান্ড্রয়েড ফোন থেকে কাউকে কল করার জন্য, কিংবা আপনি অ্যান্ড্রয়েড ফোনে আপনি ফেসবুক দেখবেন, কিংবা আপনার হলো ইউটিউব দেখবেন, oh no way, there is no way, they are coming one after one. এই যে একের পর এক আপনার হলো অ্যাপস আসছে এবং আপনাকে দেখাচ্ছে যে আপনার ফোনে অসংখ্য জঞ্জাল, আপনি এখনই এই অ্যাপসটা নামান। তা আপনি হয়তো মনে করেন আসলে বোধহয় অনেক জঞ্জাল, আচ্ছা অ্যাপসটা নামাই। অ্যাপসটা নামানোর পর দেখলেন নাথিং, আরও একটা, আরও পঞ্চাশটা আপনাকে অ্যাপস দিয়ে দিচ্ছে। আপনাকে, আপনি কোনটা সামলাবেন, এটা সামলাবেন না ওটা সামলাবেন, এটা সামলাবেন না ওটা সামলাবেন। এই জন্য আমি বলতেছি, আমি মানে I am very much, আপনাকে আমি বোঝাতে পারছি না, এতটাই আমি আমি রাগান্বিত এবং অ্যাংরি হয়ে গেছি যে আমি চিন্তা করতেছি যে I will not use this types of Android mobile phone. সব ধরনের mobile phone, not only Samsung, Realme or any other mobile phone, সব ফোনগুলো অন্তত বাংলাদেশে আপনাকে জুয়া খেলানোর জন্য, আপনাকে ধরেন হলো ক্যাসিনো খেলানোর জন্য আপনাকে নাকি প্রতিদিন ঘন্টা ঘন্টা দেখাচ্ছে, দিন দেখাচ্ছে, দশ হাজার টাকা দিন ইনকাম, বিশ হাজার টাকা দিন ইনকাম, এইসব লোভ দেখিয়ে আপনাকে এর মধ্যে টেনে নিয়ে গিয়ে আপনাকে একদম রাস্তার ফকির বানিয়ে দেবে। আপনাকে লোভ দেখাবে প্রথমে টাকার, তারপরে আপনাকে আপনি ইনভেস্ট করবেন, then your money will finish. That bloody, আমি এত নোংরা আমি কোনোদিন দেখিনি। আমি দেখলাম ব্লাড প্রেশার দেখানোর জন্য একটা অ্যাপস নামানো যায়, আমাকে মেসেজ দিচ্ছে বারবার, তা আমি ওই মেসেজ দেখে আমি নামালাম। My goodness, ওটা নামানোর সাথে সাথে মনে হচ্ছে যেন আমার মোবাইল ফোনের মধ্যে ঝড় বয়ে যাচ্ছে। আমার না হলে পরেও আপনি বলতে পারেন যে প্রায় বিশ থেকে তিরিশ মানে মেগাবাইট শুধু সরাতেই গেছে। তারপরে তো এক ঘন্টা ধরে আমি চেষ্টা করে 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 করে, এগুলো বিরক্তিকর আমাদের জন্য, এসব বিরক্তিকর। আমরা আমরা এসব লাইক করি না। আমরা লাইক করি না কী কারণে? অনেক কারণ আছে, কিন্তু আমরা লাইক করি না কারণটা হলো যে আমার ওই জুয়া খেলার অভ্যাস নাই। আমি তাস কীভাবে খেলে, হ্যাঁ তাস খেলছি, ব্রিজ খেলেছি, ব্রে খেলেছি, but I never play any gambling আর কি। গ্যামলিং বলতে যা বোঝায় তা কোনোদিন আমি তাস দিয়ে খেলিনি। আর তাস দিয়ে যখন খেলিনি তাহলে আমি এটা দিয়ে আমি কেন লাখটায় ট্রাই করতে যাব? আমার তো অত বড় লোক হওয়ার ইচ্ছা নেই। আমার যেভাবে চলছে আমি সেভাবেই চলতে চাই। এই ব্লাডি ফাকিং, আমি মুখ খারাপ করছি এই কারণে যে এগুলো আমাদেরকে সময় নষ্ট করছে, আমাদেরকে বিরক্ত করছে। আপনারা কখনোই কোনো ফালতু অ্যাপস নামাবেন না। নামাতে গেলেই বিরক্ত, মানে আপনার একটা বাজে পজিশনে পড়বেন। সেই পজিশন থেকে উদ্ধার করতে হলে, উদ্ধার পেতে হলে আপনাকে যে কত কষ্ট। আমি তো এখন চিন্তা করছি রিসেট দেবো কিনা। এখন রিসেট না দেওয়া পর্যন্ত এই মোবাইলকে আমি ঠিক করতে পারবো না। আমি পারিনি, আমি কিন্তু খুব কষ্ট করে এসেছি এই মোবাইলে। এবং আমার কাছে যারা কল করছে তারা বলছে আপনাকে পাওয়া যাচ্ছে না, কল দিয়েও পাওয়া যাচ্ছে না। এই মানে এত অসভ্য জানোয়ার এইসব কোম্পানি মানুষকে, আরে বিকাশের টাকা চুরি করতো সেই সব আমরা দেখছি ব্রিটিশ আমলে, সেই সেই আমলে আমরা দেখছি যে ব্রিটিশ থেকে টেলিফোন করে হ্যালো আপনার নাম্বারে ওটিপি যাবে অমুক তমুক। আর তার চেয়ে খারাপ জিনিস যে এখন আসছে, এখন তো আপনার বাড়ি ঘর সব, আপনার ব্যবসা বাণিজ্য সব লুটপাট করে নেওয়ার জন্য রেডি রেডি হয়ে আছে আপনার হলো বিদেশি সংবাদ মাধ্যমগুলো, বিদেশি অ্যাপসগুলো। আপনি প্লিজ don't try to আপনার download this types of apps. বাঁচতে চাইলে এগুলো করবেন না। ভালো থাকবেন সবাই। আমি আপনাদের হয়তো মাঝে মাঝে এইসব কথা বলে দেখে হয়তো বিরক্ত বোধ করেন যে এই লোকটা কেন এইসব কথা এত বলে। আমি বলি কিন্তু মানে আমার বিরক্ত, আমি চেষ্টা করে পারিনি, দেন আমি আপনাকে এই ইনফরমেশনটা দিচ্ছি। What is going on with me, that should not be. এটা কখনোই আমরা আশা করি না। ভালো থাকবেন, বাই বাই।